একটু দেখো, ভিরিয়ন, ভিরিয়ন বলতে ভিরি প্লাস অন, অন মানে কি? অন থাকা মানে অ্যাক্টিভ থাকা। অ্যাক্টিভ মানে কি বোঝায়? কোনো কিছু সক্রিয় আছে। কে সক্রিয় আছে? ভাইরাসটা সক্রিয় আছে। তাহলে ভিরিয়ন মানে কি? ভাইরাস। তাহলে ভাইরাসটা কেমন? সংক্রমণক্ষম, বুঝছো? মানে সংক্রমণ ঘটাতে পারে, মানুষের দেহে রোগ সৃষ্টি করতে পারে, প্রাণীর দেহে করতে পারে, উদ্ভিদ দেহে করতে পারে। তাহলে পরীক্ষায় যদি আসে ভিরিয়ন কাকে বলে, তুমি মুখস্থ করবা না, তুমি কি বলবা? যে সকল ভাইরাস প্রাণী দেহে এবং উদ্ভিদ দেহে রোগাক্রান্ত করতে সক্ষম, সেই সকল ভাইরাসগুলোকে বলবো ভিরিয়ন। মনে থাকবে? হ্যাঁ থাকবে। যাই হোক, এখন ভিরিয়ন সম্পর্কে আরেকটু ডিটেলস বলা যাক। কিভাবে? ভিরিয়ন মানে ভাইরাস। তো একটা ভাইরাস যদি সংক্রমণ হতে চায় তাহলে দুইটা জিনিস তোমার থাকা লাগে আদর্শ উপায়ে। কি কি সেই জিনিস? এই দেখো একটা ভাইরাস, এই ভাইরাসের দুইটা অংশ আছে, একটা হচ্ছে ভিতরের অংশ আর একটা হচ্ছে বাইরের অংশ। তো বাইরে যে আবরণ, এইটাকে একটা আবরণের নাম বলা হয়, তার নাম ক দিয়ে শুরু, নাম হলো ক্যাপসিড। ক্যাপসিড শব্দটি যেখানেই পাবো সেটা একটা আবরণ বোঝাবে। আ বা রণ, কিসের আবরণ? প্রোটিনের আবরণ। তাহলে প্রোটিনের আবরণের নাম কি? ক্যাপসিড। কোথায় থাকে ভাইয়া? ভাইরাসের দেহে আবৃত থাকে। তাহলে একটা ভাইরাস গঠিত হয় দুইটি জিনিস, এক নাম্বার প্রোটিন অর্থাৎ এই ক্যাপসিডটা, আর ভিতরে যে নিউক্লিক অ্যাসিড, এই যে নিউক্লিক অ্যাসিড। তাহলে পিএন দ্বারা একটা ভাইরাস গঠিত হয়। তাহলে এই যে নিউক্লিক অ্যাসিড, কেন এটার নাম নিউক্লিক অ্যাসিড? কারণ এই অ্যাসিডটা, এর অ্যাসিডিটি ধর্ম প্রথম ফ্রেডরিক মিশার আবিষ্কার করে। কোথায়? নিউক্লিয়াসের অভ্যন্তরে যে পেঁচানো তন্তুগুলো আছে, এই পেঁচানো তন্তুগুলোর ভিতরে দেখে যে একটা অ্যাসিড ধর্ম বিদ্যমান, তাই এই ধরনের পদার্থগুলোকে বলা হয় নিউক্লিক অ্যাসিড। অর্থাৎ নিউক্লিয়াসের ভিতরে যে অ্যাসিড ধর্মটা যে পদার্থে পাওয়া গেছিল প্রথম, তাই এটার নাম বলা হয় নিউক্লিক অ্যাসিড। তাহলে এই যে প্রোটিন আবরণ, এই প্রোটিন আবরণের গায়ে গোল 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 কিছু প্রোটিন ইউনিট থাকে, ইউনিট, সেই ইউনিটগুলোকে বলা হয় ক্যাপসোমিয়ার। দেখো ক্যাপসোমিয়ার, এই মিয়ার কত জায়গায় পাই? সেন্ট্রোমিয়ার, ইডিওমিয়ার, কত জায়গায় কিন্তু এই মিয়ার শব্দটি পাই। এই মিয়ার মানে কিন্তু পার্ট। যেমন কি ক্রোমোজোমের মাঝখানে যে বডি, এই বডির মাঝখানে দেখো এই অংশটা অবস্থান করতেছে, তাই বলবো এটাকে বলা হয় সেন্টার। সেন্টারের মাঝখানে যে অংশ সেটার নাম সেন্ট্রোমিয়ার। ঠিক তেমনই ক্যাপসোমিয়ার বলতে বোঝায় এই যে চারি সাইডে আবরণ, এই আবরণের ক্ষুদ্র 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 ইউনিটকে বলা হয় ক্যাপসিডের অংশ, তাই বলা হয় এটাকে ক্যাপসোমিয়ার। পরীক্ষায় যদি আসে ক্যাপসিডের ছোট ছোট ইউনিটকে বা একককে কি বলা হয়, পারবা না? ক্যাপসোমিয়ার। আবার তুমি যদি বলা হয় এটাকে কি বলা হয়, তুমি বলবা ভাইয়া এটা তো একটা বডি, তাই এটাকে বলবো ক্রোমোজোম। ক্রোমোজোমে যেহেতু ভাইয়া এখান থেকে আর এখান থেকে এটা মিডল পার্টকে বোঝায় বা এই অংশটাকে মিডল পার্টকে বলা হয়, তাই কেউ এটাকে বলবো সেন্ট্রো।
সেন্ট্রো। আর যেহেতু ভাই এটা একটা অংশ, তাই এটার নাম মিয়ার। সেন্ট্রোমিয়ারের নাম কেন সেন্ট্রোমিয়ার বুঝতে পেরেছো? কঠিন না? এবারে দেখো, তাহলে আমরা প্রোটিনের আবরণের গায়ে ছোট ছোট ইউনিটকে বলবো ক্যাপসোমিয়ার, কারণ এটা প্রোটিনের অংশ বা ক্যাপসিডের অংশ, তাই এটার নাম ক্যাপসোমিয়ার হয়ে গেল। এটা অকোষীয়, বুঝছো? এটা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় এবার সত্য মিথ্যা আসছিল। তাহলে এটা কিন্তু অকোষীয়, অর্থাৎ এটা কোষের বৈশিষ্ট্য পাওয়া যায় আবার পাওয়া যায় না, ফলে এটাকে কোষ এবং জড় এবং জীবের মধ্যখানে সেতুবন্ধন বলা হয়। এটা কিন্তু কোনো কোষ না, তাহলে এটা একটা অকোষীয়। 2 নম্বর পয়েন্ট, এই ক্যাপসোমিয়ার ভাইয়া একটা কোষে কয়টা থাকতে পারে? মনে রাখবা 2000 থেকে 2130টি ক্যাপসোমিয়ার থাকতে পারে একটা আদর্শ ভাইরাসে, মনে থাকবে? এবার আসা যাক ভিরয়েড। দেখো আমি বলছিলাম ওয়াইড মানে কি? ওয়াইড মানে কি? মতো। কার মতো? ভাইরাসের মতো। বলতো দুইটা অংশ নিয়ে তো ভাইরাস গঠিত হয়, এদের ভিতরে সবচেয়ে প্রধান অংশ কোনটা? নিউক্লিক অ্যাসিড, মনে থাকবে? এখন এই নিউক্লিক অ্যাসিডটা কিন্তু একটা ভাইরাসের সকল বৈশিষ্ট্য নিয়ন্ত্রক, কারণ এখানে ডিএনএ অথবা আরএনএ অবস্থান করতে পারে। একই সাথে কিন্তু ডিএনএ এবং আরএনএ অবস্থান করতে পারে না। এটা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় আসবে সত্য মিথ্যা আকারে, জিনিসের কোনটি সত্য, একই সাথে ডিএনএ এবং আরএনএ অবস্থান করতে পারে, এটা কিন্তু ভুল। হতে পারে এখানে ডিএনএ থাকবে, হতে পারে এখানে আরএনএ থাকবে। যেগুলোতে আরএনএ অবস্থান করবে সেগুলো আরএনএ ভাইরাস, যেগুলোতে ডিএনএ অবস্থান করবে সেগুলো ডিএনএ ভাইরাস। হয়ে গেল। ভিরয়েড মানে ভাইরাসের মতো, তাহলে এখানে শুধুমাত্র নিউক্লিক অ্যাসিডটা অবস্থান করবে, অর্থাৎ এরকম হয় ডিএনএ অথবা আরএনএ, এই সকল অংশগুলো রোগ সৃষ্টি করবে। যদি ডিএনএ এবং আরএনএ রোগ সৃষ্টি করতে পারে বা নিউক্লিক অ্যাসিড রোগ সৃষ্টি করতে পারে আমাদের দেহে বা প্রাণী দেহে, সেই সাপেক্ষে আমরা সেগুলোকে বলবো ভিরয়েড, বুঝছো? দেখো এই শব্দ ভিরয়েড দিয়ে আর কি কি মনে রাখা যায়। দেখো ভিরয়েড ড আছে, এবার বলো তো আমরা উদ্ভিদ লিখতে গিয়ে ড ডা ভাব পাই কিনা? উদ্ভিদ ড ডা ভাব পারছি, দেখো ভিরয়েড ডি আছে, তাহলে এটা উদ্ভিদে আক্রমণ করে, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর ডতে দেখো বিজ্ঞানী ডিনার এটা আবিষ্কার করে, তাহলে কে আবিষ্কার করে? ভিরয়েড ডিনার। দেখো শেষে র আছে, র মানে রাইনার, তাহলে বিজ্ঞানী রাইনার এবং ডিনার একসাথে আবিষ্কার করে, ফাইন না? এবার দেখো আমরা যদি নারকেল গাছ হিসাব করি, দেখো একটা নারকেল গাছ আঁকালাম আমি, এই খুব দ্রুত একটা নারকেল গাছ আঁকাই ফেলালাম, যদি নারকেল গাছটা ওইভাবে হয়নি, তো এই নারকেল গাছে মনে করো একটা ডাব ধরেছে, তো এই ডাবে দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় ফাটল ধরেছে, তাহলে এই ফাটল ধরা রোগকে বলা হয় ক্যাডাং, ক্যাডাং রোগ। দেখো ক্যাডাংও ড আছে, তাহলে দেখো ডতে উদ্ভিদ ডিনার, শেষে র আছে রাইনার, আর ক্যাডাংয়ের কি হবে? ক্যাডাং রোগ, মনে থাকবে?
তাহলে দেখো উদ্ভিদ দেহে আক্রান্ত হয় ডিনার, রস, রাইনার, ক্যাডাং। তাহলে আমরা তো বুঝলাম বা ভাইরাসের মতো, তো ভাইরাসের মতো এখানে কে কার্যক্ষম হবে? Nucleic acid. এখন নিউক্লিক অ্যাসিড আরএনএ না বা ডিএনএ? ভিরয়েডের ক্ষেত্রে অবশ্যই এটা একসূত্রক একটা আরএনএ হবে। তাহলে এটা একটা একসূত্রক আরএনএ, যদি সেটা রোগ আক্রান্ত করতে পারে কোথায় কোথায়? দেখো ক্যাডাং রোগ উদ্ভিদের ক্ষেত্রে হতে পারে, এছাড়া ডিনার এবং রাইনার আবিষ্কার করে। তাহলে একসূত্রক আরএনএ, দেখো বইয়ে কোনো লাইন বাদ যাচ্ছে না, সবগুলো তুমি মুখস্থ করে ফেলবা। তাহলে ভিরয়েড সম্পর্কে আমরা যাবতীয় তথ্য জানতে পারলাম। এবার দেখো প্রিয়ন্স, পতে প্রিয়ন্স, পতে হচ্ছে প্রোটিন। দেখো আগে একটা ভাইরাস ছিল, সেই ভাইরাসের কেবলমাত্র এই নিউক্লিক অ্যাসিড অংশটা থাকবে, থেকে অর্থাৎ এই ভাইরাসের আবরণটা তা থাকবে না, তো সেইগুলোকে বলবো আমরা ভিরয়েড। আর একটা পূর্ণাঙ্গ প্রোটিন ফাইব্রিল এবং মানে তোমার নিউক্লিক অ্যাসিড থাকবে, সেটা হবে ভাইরাস। আর এইখানে প্রিয়ন্সের ক্ষেত্রে প্রিয়ন্স মানে শুধুমাত্র প্রোটিন আবরণ থাকবে। তাহলে এই তিনটা চিত্র পাশে আঁকায় নিবা, যে একটা ভিরিয়ন নিউক্লিক অ্যাসিড প্লাস ভাইরাসের আবরণ থাকে, ভিরয়েডে শুধুমাত্র আরএনএ থাকবে এক সূত্র, এবং প্রিয়ন্সে শুধুমাত্র এই প্রোটিন আবরণটা থাকবে। এখন এই জায়গায় মনে করো একটা ভাইরাস আক্রান্ত করেছে, হাতে আক্রান্ত করলো বা ব্রেনে আক্রান্ত করলো, করে দেখা গেল যে ওই অংশটা নিউক্লিয়াস নেই, নিউক্লিক অ্যাসিড নেই, শুধুমাত্র ওখানে প্রোটিন আবরণটা আছে। ফলে এই প্রোটিন আবরণ যদি রোগ সৃষ্টি করতে পারে সেইটাকে বলবো আমরা প্রিয়ন্স। তাহলে পতে প্রিয়ন্স, পতে প্রোটিনিয়াস ইনফেকশিয়াস পার্টিকল, এটাকে বলা হয় প্রিয়ন্স। এই যে আইতে বোঝা যাচ্ছে ইনফেকশন, যেটা আক্রমণ করতে পারে। কি আক্রমণ করতে পারবে? প্রোটিন, মনে থাকবে? তাহলে প্রোটিন অংশ অর্থাৎ ক্যাপসিড অংশটা যদি রোগ আক্রান্ত করতে পারে সেই সাপেক্ষে আমরা বলবো প্রিয়ন। এখন ভাই প্রিয়ন্স কোথায় কোথায় পাওয়া যায় এটা সহজে মনে রাখা যায়? হ্যাঁ যায়। মনে ACS, KACS, এটা দিয়ে প্রোটিনের অংশ মনে রাখা যায়। দেখো কুরু, যেটা আমাদের মস্তিষ্কে হয় এই ধরনের রোগ। দেখো এতে হচ্ছে এটা অ্যাসিডবিহীন, অ্যাসিড বিহীন মানে এর কোনো নিউক্লিক অ্যাসিড নাই, তাই বলছে অ্যাসিড বিহীন, বুঝছো? দেখো সিতে দেখো ক্রেটফেলস, বানানটা ঠিক হচ্ছে না, ক্রেটফেলস রোগ হয় আমাদের মস্তিষ্কে এবং কুরু রোগ হয়, কুরু মস্তিষ্কে হয়, ব্রেনে হয়। আর এসতে কি হয়? স্কারপি, স্কারপি। কুরু রোগ কি? কুরু শব্দটি কুরিয়া থেকে এসেছে, কুরিয়া, কুরিয়া, কুরিয়া মানে হচ্ছে কাঁপানো, কাঁপানো। অর্থাৎ তোমার যদি এই কুরু ভাইরাসে আক্রান্ত করে তোমার, তো তোমার হাত পা কাঁপবে, তোমার দেহ কাঁপবে। তাহলে এই কাঁপানো রোগ সৃষ্টি করে কে? কুরু। কোথায় আক্রমণ করে? সব মস্তিষ্কে। ক্যাস, হ্যাঁ। তাহলে প্রোটিন ফাইব্রিল যেটা রোগ আক্রান্ত করতে সক্ষম, মনে থাকবে। এবার দেখো নিউক্লিয় ক্যাপসিড, তাহলে নিউক্লিয় অ্যাসিড দেখো নিউক্লিও ক্যাপসিড, ক্যাপসিডও থাকবে আবার নিউক্লিক অ্যাসিডও থাকবে, কিন্তু এরা সংক্রমণ করতে পারবে না। এমন ভাইরাসকে বলবো নিউক্লিক অ্যাসিড। অর্থাৎ এমন একটা ভাইরাস আছে যেটা এরকম, কিন্তু তারা রোগাক্রান্ত করতে পারে না শরীরে, সেই সকল ভাইরাসকে বলবো নিউক্লিক অ্যাসিড, ওরা আক্রমণ করতে পারবে না। পারবে কোনটা? এইটা। তাহলে আমি যদি বলি নিউক্লিক অ্যাসিডের বিপরীত ভাইরাসের নাম কি? ভিরিয়ন। ভিরিয়নের বিপরীত ভাইরাসের নাম কি? নিউক্লিক অ্যাসিড। মনে থাকবে? দেখো এবার ইমার্জিং ভাইরাস, এটা কিন্তু একটা শব্দ যেটা হচ্ছে ইমার্জ। টাইটানিক ডুবে যায় না, তো ইমার্জ মানে কি জানো? Appear, APPEAR, appear. Appear মানে কি? উদয়মান হওয়া, উদয়মান হওয়া। হঠাৎ করে কোনো কিছু উদয় হলো পৃথিবীতে, এই সকল জিনিসকে বলা হয় ইমার্জ ভাইরাস। মানে আগে বাদুড়ে রোগ আক্রান্ত করতো ওই ভাইরাসটা, এখন ওটা মানুষে আক্রমণ করতে পারে। তাহলে দেখো এক প্রজাতি থেকে আর এক প্রজাতিতে ভাইরাসটা উদয়মান হলো বা আবির্ভূত হলো, এই ধরনের ভাইরাসকে বলবো ইমার্জিং ভাইরাস। তাহলে পরীক্ষা যদি আসে ইমার্জিং ভাইরাস কাকে বলে, তুমি বলবা যে সকল ভাইরাস আদি পূর্বপুরুষে রোগ সৃষ্টি করতো কিন্তু তারা অন্য প্রজাতিতে গিয়ে বংশ বিস্তার করতে সক্ষম, সেই সকল ভাইরাসকে বলবো ইমার্জিং ভাইরাস। ইমার্জিং ভাইরাস কোনগুলো ভাইয়া? তুমি মনে রাখবা she is নীলা। তাহলে দেখো নীলা বলতে বোঝায় novel corona virus, corona virus. আবার এনতে বলে Nile virus, Nile virus. Nile শব্দের অর্থ কি এখন বলে দেওয়ার সময় নেই। এসতে দেখো, এসতে হচ্ছে SARS virus, SAR, SARS, SARS আমাদের ফুসফুসে আক্রমণ করে, বুঝছো? এইচতে হচ্ছে HIV, HIV virus. ইতে হচ্ছে Ebola virus, Ebola virus. Ebola virus এমন একটা ভাইরাস, ইবোলা একটা নদীর নাম, সর্বপ্রথম নদীর পাড়ে এই রোগ আবিষ্কার হয়। তো এই রোগ যদি আক্রমণ করে তাহলে আমাদের কোষগুলো ফেটে যাবে। তাহলে দেখো SARS virus, HIV virus, Ebola virus, Nile virus, corona virus. পরীক্ষায় কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা আসছিল নিচের কোনটি তোমার হচ্ছে ইমার্জিং ভাইরাস, তখন কিন্তু শিজ নীলা দিয়ে মনে রাখতে হবে, নীলা, সে হয় নীলা, এটা দিয়ে মনে রাখতে পারো তুমি। এসতে সার্স, এইচতে HIV, ইতে ইবোলা, আর সি এনতে নাইল ভাইরাস, আর এনতে আবার নোভেল করোনা ভাইরাস। তাহলে দেখো সায়ানোফাজ, এই শব্দটা দেখো সায়ানো, আমরা বলি যে প্রীতিলতা পটাশিয়াম সায়ানাইড খেয়ে মারা গেছে। তো একজন মানুষ পটাশিয়াম সায়ানাইড তো একটা বিষ, সাপের বিষে কি থাকে? সায়ানাইড থেকে। সাপের বিষে যদি কেউ আক্রমণ করে মারা যায় তাহলে তার দেহ নীল বর্ণ ধারণ করে না? তাহলে সায়ানো শব্দের অর্থ কি? নীল। ফাজ মানে কি? ভক্ষক বা খাওয়া। তাহলে এটা সায়ানো বলতে বোঝায় সায়ানো ব্যাকটেরিয়া, সায়ানো ব্যাকটেরিয়া।
তাহলে এ এমন একটা ভাইরাস, ফাজ ভাইরাস এমন একটা ভাইরাস যেটা সায়ানোব্যাকটেরিয়াকে খায়, তাই এটাকে বলো সায়ানোফাজ। যদি ছত্রাককে খাইতো সেটাকে বলতাম মাইকোফাজ। মাইকোফাজ, ফাজ মানে কিন্তু খাওয়া, বুঝছো? যেমন ম্যাক্রোফেজ, ম্যাক্রোফেজ, ফেজ মানে কি খাওয়া, কাকে খাবে? বড় বড় অণুকে খাবে, তাই বলবো ম্যাক্রোফেজ। ওয়ার্ড মিনিং কিন্তু কথা বলছে, তাই না? তারপরেও ছেলেপেলে এই সুন্দর মানে একটা মানে ইউনিক ক্লাস দেখেও মানুষজন লাইক কমেন্ট শেয়ার করে না, না করুক সমস্যা নেই। এখন সায়ানো মানে কি? নীলাভ। তাহলে আমরা যে বলি নীলাভ সবুজ শৈবাল, কোত্থেকে বলি? এই সেই সায়ানো, মনে থাকবে? একটু পরিশ্রম না করলে আর ব্রেন না খাটাইলে তুমি মেডিকেলে কি সহজে চান্স পাবা? 1,40,000 জনের ভিতরে কতজন চান্স পায়? 3,000 জন, 4,000 জন নেয়। তাহলে সেইখানের ভিতরে তুমি যদি একটু ব্যতিক্রম ওয়েতে পড়াশোনা না করো তুমি টিকবা? টিকবা না, এটাই স্বাভাবিক। শুধু ফেসবুক স্ক্রলিং করে যাও, ভালো ভালো ক্লাসগুলো এড়িয়ে যাও, এটাই বাস্তবতা। সায়ানো মানে কি? নীলাভ। যেমন পটাশিয়াম সায়ানাইড, সায়ানো ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল, সেই নীলাভ শব্দটি এসেছে সায়ানো। সায়ানো মানে নীল, আমার মনে থাকে না। বিষ খালে কি বর্ণ ধারণ করে মানুষ? নীল। তাহলে অবশ্যই সায়ানো মানে নীল। পটাশিয়াম সায়ানাইড, প্রীতিলতা কিন্তু এই পটাশিয়াম সায়ানাইড যৌগ খেয়ে মারা গেছিল, আত্মহত্যা করছিল ব্রিটিশদের বিরোধী আন্দোলনে। তাহলে পটাশিয়াম সায়ানাইড, সায়ানো মানে এই নীলাভ, বুঝছো? সায়ানো আর কোথায় কোথায় পাওয়া একটু লিখো তো। হ্যাঁ, তাহলে দেখো সায়ানোফাজ, মাইকোফাজ, সবার সাথে ফাজ ফাজ আছে, ফাজ মানে কি? ইট খাওয়া। তাহলে এই হচ্ছে সামারি। ভিরিয়ন মানে ভাইরাসটি অ্যাক্টিভ থাকবে, nucleic acid plus protein, viroid, এটা একটা তোমার অয়েড আছে, ক্যাডাং রোগ সৃষ্টি করবে, ডডা, ডিনার, এগুলো সব আবিষ্কার করে। ইমার্জিং, যেটা এক পোষক থেকে আর এক পোষককে গিয়ে রোগ আক্রান্ত করতে পারে, সিজ, নীলা। সায়ানোফাজ, সায়ানো মানে নীল, ফাজ মানে খাওয়া, তাহলে নীলাভ সবুজ শৈবালকে ব্যাকটেরিয়াকে খাবে, তাই এটাকে বলা হয় cyanophage. Nucleic acid, nucleic acid plus ক্যাপসিডের আবরণ দিয়ে তৈরি একটা ভাইরাস যেটা রোগ আক্রান্ত করতে পারে না। তাহলে সবাই ভালো থাকো। আমাদের একটা কোর্স চলছে, এরকম ওয়ার্ড মিনিং ভাঙনের মাধ্যমে ক্লাস নেওয়া হয়। তোমার যদি ভালো লাগে তাহলে আমাকে ইনবক্স করিও, 017 180 400, এটা আমার হোয়াটসঅ্যাপ করবা, পাবা আমাকে। তো আমাদের ক্লাস শেষ হয়ে গেল, অনেক নতুন নতুন জিনিস শিখছো। দেখো তোমাদের একটা কথা বলি, যেখানে নতুন জিনিস শিখবা সেইখানে তোমরা পড়বা, অথচ সময় অপচয় করো না এখন সব ফেসবুক চালিয়ে। যে টপিকটা তোমার নতুন নতুন জ্ঞান আহরণে সহায়তা করে সেই সকল দিকে ধাবিত হও, না সময় খুব কম কিন্তু তোমাদের এইচএসসিদের। তো সবাই ভালো থাকো, সাবস্ক্রাইব করিও, কেমন লাগলে জানিও, আর টাইম লাইন একটু শেয়ার করিও, কারণ ক্লাসগুলোর খুব রিস্ক কম।